আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো Urpay wallet দিয়ে আমরা কীভাবে ইন্টারন্যাশনাল ট্রান্স বেনিফিশিয়ারি অ্যাড করতে পারি, তো এখান থেকে আমরা সবার প্রথমে চলে যাচ্ছি Urpay ওয়ালেটে। তো আমরা এখানে Urpay ওয়ালেটে চলে আসলাম। তো আসার পরে এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে অ্যাপসে লগ ইন করব। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমাদের Urpay ওয়ালেটটি চলে এসেছে। তো আমরা এখান থেকে এবার ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অ্যাড করব। তো এর জন্য ইন্টারন্যাশনাল ট্রান্সফার নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনাদের হয়তো অনেকের ন্যাশনাল অ্যাড্রেস আপডেট করতে বলতে পারে। তো এই বিষয়ে একটা ভিডিও অলরেডি আমি আপলোড করে রেখেছি, তো ওই ভিডিওটা আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এবার আমরা এখান থেকে দেখেন আমাদের এখানে কিন্তু কোনো বেনিফিশিয়ারি অ্যাড নেই। তো এখান থেকে সবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ বেনিফিশিয়ারি, তো এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো এখান থেকে সবার উপরেই দেখতে পাচ্ছেন আমার কিন্তু লেখা আছে বাংলাদেশ, তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এবার আমরা নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ব্যাংক ডিপোজিট, দুই নম্বর ক্যাশ পিক আপ, তিন নম্বর সেন্ড ওয়ালেট। তো এখান থেকে আমরা যেহেতু ব্যাংকের মাধ্যমে পাঠাবো, তো এই কারণে আমরা ব্যাংক ডিপোজিটটাই সিলেক্ট করব এবং আমরা দেশে আমাদের এক ব্যাংক অ্যাকাউন্টেই পাঠাবো। তো এই কারণে আমি ব্যাংক সিলেক্ট করলাম। এবারে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনি টাকা সিলেক্ট করবেন। সিম্পলি টাকাই আসবে, কোনো অপশন নাই। তো জাস্ট আমরা টাকা সিলেক্ট করে দিলাম এবং নেক্সটে ক্লিক করব। তো আমরা একটু ওয়েট করি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এবার আমাদের এই যে খালি বক্সগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফিল আপ করতে হবে। তো এখানে আপনি যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবেন তার ফুল ডিটেলসগুলো এখানে দিতে হবে, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তার নাম। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন ফুল নেম, মানে তার নাম, নিক নেম, মানে তার যেমন আমাদের নাম থাকে, যদি আপনার নাম থাকে মোহাম্মদ, যেমন আমার নাম মোহাম্মদ নাইম হোসেন, তো এখানে আপনি এমডি নাইম, তারপরে নিকনেমে হোসেন দিতে পারেন। তো যাই হোক, তারপরে ব্যাংক অপশনে এখান থেকে দেখতে পাচ্ছেন এই ব্যাংক অপশনে ব্যাংকটি সিলেক্ট করা লাগবে আমাদের। তারপরে আপনি এই ব্যাংকটি কোন সিটিতে অবস্থিত, তো ওই সিটিটি আমাদের সিলেক্ট করতে হবে। তারপরের অপশনে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটি কোথায় অবস্থিত। তারপরে পারপাস অফ ট্রানজ্যাকশন, এটাতে ক্লিক করবে আপনি এখান থেকে যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি সিম্পলি ফ্যামিলি সাপোর্ট এটা সিলেক্ট করব। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক রাউটিং নাম্বার, এটা অটোমেটিক, আপনি যখন ব্যাংক সিলেক্ট করবেন তখন অটোমেটিক এটা চলে আসবে। এবং লাস্টের অপশন হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে আপনি যেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। তো আমি সিম্পলি আমি এই ঘরগুলো একটু পূরণ করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আমি সবগুলো অপশন সিলেক্ট মানে পূরণ করে ফেলেছি। তো আপনারা আপনাদের মতো করে আস্তে ধীরে সবগুলো চেক করে পূরণ করবেন। এবং দেখুন সবচেয়ে মেন যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভুল যেন না হয়, এটা অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন। লাগে তো দুবার তিনবার চারবার করে এটা কিন্তু কনফার্ম করে নেবেন, মানে চেক করে নেবেন। যাই হোক, তো এগুলো সব অপশনগুলো আপনারা যখন পুরো ডিটেলসটা ফিল আপ করে নেবেন, তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের দেখাবে যে আপনি কি নামটা যে লিখেছেন এটা কি আপনাদের ওই যার অ্যাকাউন্ট তার আইডেন্টিটি সব কিছু কি সেম আছে নাকি, মানে তার যে ভোটার আইডি কার্ড তার সাথে কি ম্যাচ আছে নাকি। কারণ যদি বাই চান্স তার I voter ID কার্ডের সাথে ম্যাচ না করে তাহলে কিন্তু পরে কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, এখান থেকে আমি সিম্পলি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে সিলেক্ট the relationship, যার অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠাচ্ছেন সে আপনার মানে কোন রিলেশন, মানে কি হয় আপনার। তো আপনি এখান থেকে যেমন যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয় তাহলে এই মাঝখানে সেলফ নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। আর আমি যেহেতু আমার বাবার অ্যাকাউন্টে পাঠাচ্ছি তো আমি সবার উপরেরটা সিলেক্ট করব, ফ্যামিলি রিলেটেড। তো এটা আমি সিলেক্ট করলাম। তো আপনি নিজের অ্যাকাউন্ট হলে আপনার সেলফ সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, এবার আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে কনফার্মেশন করার জন্য আপনাকে আপনি যতগুলো ডিটেলস এই পর্যন্ত ফিল আপ করে এসেছেন পিছনে, তো সেগুলো আপনার সামনে শো করবে। এগুলো আরেকবার মনোযোগ সহকারে দেখে তারপরে আপনাদের কনফার্ম করতে হবে। তো যাই হোক, আমি আরেকবার আমারটা আমি চেক করে নিচ্ছি। তো বন্ধুরা আমি আমারগুলো আমি চেক করে নিয়েছি আমি ভালো মতো। তো এবার এখান থেকে আমি সিম্পলি কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করলে আপনার এই Urpay wallet যে নাম্বারটি দিয়ে খোলা সেখানে একটা কোড আসবে, দেখতে পাচ্ছেন কোডে চলে এসেছে অটোমেটিক। এখান থেকে জাস্ট আপনি অ্যালো করে দেবেন। তো আমি এখান থেকে অ্যালোতে ক্লিক করে দিচ্ছি। তো অ্যালোতে ক্লিক করার পরে আপনার যে নাম্বারে যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খোলা সেখানে একটি কল আসবে কনফার্ম করার জন্য। তো আমরা একটু ওয়েট করি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার কল এসেছিল এবং সেটা কিন্তু আমি রিসিভ করেছি এবং আমাকে বলেছে কনফার্ম করার জন্য ওয়ান প্রেস করতে। তো আমি ওয়ান সিম্পলি ওয়ান প্রেস করেছি, তো আমার বেনিফিশিয়ারি কিন্তু তারা অ্যাক্টিভ করে দিয়েছে। তো এখান থেকে আমি একটু যেহেতু যাচ্ছে না, তো আমি এখান থেকে ক্রস অপশনটি আছে সবার উপরে ডান পাশে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দিলেই আপনি দেখতে পারবেন সহজেই এখানে কিন্তু টু আদার্সে কিন্তু আমার কোনো বেনিফিশিয়ারি অ্যাড ছিল না, এখন কিন্তু আমার এখানে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। তো এবার যদি আমরা এখানে একটা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেনিফিশিয়ারি অলরেডি অ্যাড হয়ে গেছে এবং আমি তিনটা অপশনের মাধ্যমে টাকা পাঠাতে পারি, ট্রান্সফাস্ট, তাহইল আল রাজি এবং মানিগ্রাম। এই তিনটা অপশনের মাধ্যমে আমি ইজিলি টাকা সেন্ড করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্য কেউ শেয়ার করে অন্য মানুষদেরকেও হেল্প করবেন। এবং এই Urpay wallet সম্পর্কে আরও অনেক ভিডিও আছে, এগুলো আমার চ্যানেল থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।